পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়ানো নিয়ে আবারও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তীব্র কটাক্ষ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। একই সাথে পাকিস্তানি প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও সেনাপ্রধান আসিম মনিরের প্রশংসায় পঞ্চমুখ ট্রাম্প। মোদীকে নিয়ে মন্তব্য করতে গিয়ে তাকে খুনি বলে অভিহিত করেছেন ট্রাম্প। একই সঙ্গে তাকে আবার সুদর্শনও বলেছেন তিনি। পাকিস্তানের সঙ্গে মে মাসের সংঘর্ষে ভারতের সাতটি নতুন যুদ্ধবিমান গুলি করে নামানো হয়। এটি মোদী সরকারের জন্য একটি বড় লজ্জাজনক পরাজয় বলে মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প দাবি করেন, তিনি ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ না করলে এই সংঘর্ষ পারমাণবিক যুদ্ধের রূপ নিতে পারত। অন্যদিকে ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীর অভিযোগ, ট্রাম্পের ভয়ে চুপ করে আছেন মোদী। এশিয়া সফরের অংশ হিসেবে বর্তমানে দক্ষিণ কোরিয়ায় আছেন ডোনাল্ড ট্রাম্প। সেখানে এপিক সম্মেলনে যোগ দেবেন তিনি। এর আগে একটি অনুষ্ঠানে যোগ দিয়ে ভারত পাকিস্তানের মধ্যকার চার দিনের যুদ্ধ নিয়ে কথা বলেন ট্রাম্প। পারমাণবিক শক্তিধর এই দুই দেশের যুদ্ধ তিনি বন্ধ করেছেন বলে দাবি করেন। যুদ্ধ বন্ধ না করলে ভারত পাকিস্তানের সঙ্গে বাণিজ্য চুক্তি না করার হুমকি দিয়েছিলেন বলেও জানান ট্রাম্প। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি তার ভালোবাসা ও শ্রদ্ধা রয়েছে, এ কথা বলেন ডোনাল্ড ট্রাম্প। এ সময় ট্রাম্প আরও বলেন, পাকিস্তানের প্রধানমন্ত্রীও একজন অসাধারণ মানুষ। পাকিস্তানের একজন ফিল্ড মার্শাল আছেন যিনি একজন অসাধারণ যোদ্ধা। এ সময় ট্রাম্প জানান, ভারত পাকিস্তান যুদ্ধে সাতটি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছিল। সে সময় মোদীর আচরণে বেশ অবাক হয়েছিলেন উল্লেখ করে ট্রাম্প বলেন, প্রধানমন্ত্রী মোদী দেখতে সবচেয়ে সুন্দর, তাকে দেখে মনে হবে তাকে আপনি আপনার বাবার মতো ভালোবাসতে চাইবেন, কিন্তু মোদী হলেন একজন খুনি, সে বেশ কঠোর। ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতি নিয়ে ট্রাম্পের এই দাবি প্রথম নয়। সংঘর্ষ বিরতির দিন থেকেই এই বিষয়ে কৃতিত্ব দাবি করে আসেন তিনি। যদিও ভারত সরকারের একাধিক প্রতিনিধি, এমনকি খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত দ্বিপক্ষীয় যুদ্ধবিরতির কথাই বলেন। তৃতীয় পক্ষ মধ্যস্থতা করেনি বলেও জানান তিনি। বিশেষজ্ঞদের একাংশ বলছেন, নোবেল না পেয়ে ক্ষুব্ধ হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট, তাই বারবার তিনি সংঘর্ষ বিরতির কৃতিত্ব দাবি করেই চলছেন। অন্যদিকে নরেন্দ্র মোদীকে খুনি হিসেবে অভিহিত করার প্রেক্ষিতে দেশটির বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট মোদীকে একের পর এক বিভিন্ন দেশে গিয়ে অপমান করছেন, কিন্তু ভয়ে মোদী চুপ করে আছেন। তবে এখন তার জবাব দেয়া উচিত বলে মন্তব্য করেন তিনি। নিউজ ডেস্ক, বাংলার সময়।